নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তরবঙ্গ এবং সংলগ্ন বিহারের ওপরে যে ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছিল, হঠাৎ করে সেই ঘূর্ণাবর্ত বাঁক নিয়ে উত্তর পশ্চিম দিকে সরে গেল। এই মুহূর্তে সেটি অবস্থান করছে উত্তর পশ্চিম বিহার এবং সংলগ্ন উত্তরপ্রদেশের ওপরে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে একই রকম জায়গায় অবস্থান করছে, অর্থাৎ উত্তর পশ্চিম ভারত থেকে তারপরে উত্তর ভারত হয়ে বিহারের ওপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করেছে, যেখানে বাঁকুড়া এবং তারপরে দক্ষিণবঙ্গে ক্যানিংয়ের ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। অন্যদিকে উত্তরবঙ্গে আবারও কিন্তু অত্যাধিক ভারী বৃষ্টির রেড অ্যালার্ট জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। গত চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে বেশ কয়েকটা জেলাতে এবং তারপর কিন্তু আজ ফের অত্যাধিক ভারী বৃষ্টির রেড অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, মৌসুমি অক্ষরেখা যেহেতু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে, তার জেরে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই। একই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং তাতে বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে, যেমনটা আজকে দিনের বেলা বিভিন্ন জেলায় হয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং তা থেকে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে বেশ কয়েকটা জেলায়। দক্ষিণবঙ্গ থেকে ভিডিও দেখলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন নাকি বৃষ্টিপাত পাননি। অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি লিখবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় কেমন আবহাওয়া ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অন্যদিকে আজকে রাতে উত্তরবঙ্গে ফের ভারী বৃষ্টি হবে এবং রাত থেকেই ভোর পর্যন্ত সেই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে উত্তরবঙ্গে ওপরের পাহাড়ি জেলাতে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাগুলোয় কিন্তু সম্ভাবনা বেশি থাকবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো, কোথায় কোথায় কি সিস্টেম অবস্থান করছে, একই সঙ্গে কোন কোন জেলায় লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে, কোথায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, কোথায় কোথায় অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে আগামী এক সপ্তাহে বর্ষার বৃষ্টি কোন কোন জেলায় কেমন কি হবে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বা তার পার্শ্ববর্তী কোন অঞ্চল থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। দেখুন বন্ধুরা, special bulletin number twenty one জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে সাবজেক্টে enhanced rainfall activity over the districts of North Bengal. উত্তরবঙ্গের জেলাগুলোয় বৃষ্টি কিন্তু আরও বাড়বে।
আমরা দেখে নেব ডিটেলস আপডেটটা, যেখানে বলা হয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত যেটা উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গের উপর অবস্থান করছিল, এটা কিন্তু আরও বাঁক নিয়েছে, বাঁক নিয়ে উত্তর পশ্চিম দিকে সরে গেছে। এই মুহূর্তে সেটা উত্তর পশ্চিম বিহার এবং সংলগ্ন উত্তর পূর্ব উত্তরপ্রদেশের উপর অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে চার দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে এবং এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে মৌসুমি অক্ষরেখা বা মনসুন ট্রাপ সেটা এই মুহূর্তে পাস করছে উত্তর পশ্চিম ভারতে অমৃতসর, তারপরে চণ্ডীগড়, সিমলা, তারপরে উত্তর ভারতে শাহজাহানপুর, লখনৌ, চাপড়া, তারপরে বাঁকুড়া, তারপরে ক্যানিং হয়ে এটা দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে বলা হয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারতে কিন্তু আংশিক মেঘলা আকাশ, তার মধ্যে ভারী মেঘ রয়েছে উত্তর ভারতে এবং সেই সঙ্গে পূর্ব ভারতে। ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাবে আপনারা দেখতে পাচ্ছেন বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গে, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশে ভারী মেঘ রয়েছে, ঝাড়খণ্ডের ওপর ভারী মেঘ ভারী মেঘ রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু জেলাতে, আর সেই সঙ্গে উত্তর ওড়িশাতে ভারী মেঘ এই মুহূর্তে তৈরি হয়ে রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো, বঙ্গোপসাগরে কিন্তু এই মুহূর্তে খুব একটা মেঘ নেই, তবে দক্ষিণবঙ্গের মধ্যে কয়েকটা জেলায় বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে, বিশেষ করে নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদের দক্ষিণ অংশ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, বাঁকুড়ার কিছু অংশ, সেই সঙ্গে হুগলির কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হয়েছে, বিক্ষিপ্ত হবে। তবে আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার কিছু অংশ, কলকাতা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে হালকা হালকা মেঘ রয়েছে, এদিকে পশ্চিম বর্ধমানের দিকে নতুন করে মেঘ তৈরির সম্ভাবনা আছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূমে কিন্তু হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, নতুন করে মেঘ তৈরির সম্ভাবনা আছে। ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলো অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বীরভূম, এছাড়া বাঁকুড়া, এইসব জেলায় কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হতে পারে, তার সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের ওপরে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে, শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মালদায় আংশিক মেঘলা আকাশ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, নতুন করে বজ্রমেঘ তৈরি হতে পারে রাতের দিকে। এছাড়া উত্তরবঙ্গের ওপরের যে পাহাড়ি জেলাগুলো আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আজ রাতে ফের নতুন করে মেঘ তৈরি হবে উত্তরবঙ্গে এবং ভারী বৃষ্টি হবে, কোথাও কোথাও অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে ওপরের পাঁচ জেলার মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসাম, মেঘালয়ে আংশিক মেঘলা আকাশ, ত্রিপুরাতেও কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারী মেঘ রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা এই সমস্ত বিভাগে ভারী মেঘ রয়েছে। তবে বাকি অংশে আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও কিন্তু রোদ এবং মেঘের খেলা চলছে বাংলাদেশের বিভিন্ন জেলাতে।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হলো সেখানে কি আপডেট দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় অত্যাধিক ভারী বৃষ্টির রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে কুড়ি সেন্টিমিটার বেশি বৃষ্টি হতে পারে। এছাড়া কালিম্পং, দার্জিলিং, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। ওই তিন জেলায় সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আছে। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বলা হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে প্রত্যেক জেলায় কিন্তু হবে না, বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও হতে পারে বজ্রগর্ভ মেঘ থেকে। এরপর চৌঠা আগস্ট থেকে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। ওই পাঁচ জেলায় বলা হয়েছে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে কোনো জেলাতে কিন্তু কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। গোটা দক্ষিণবঙ্গে থাকছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা। সেই সঙ্গে বলা হয়েছে ঝোড়ো হাওয়া থাকতে পারে প্রত্যেক জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। যেখানেই মেঘ তৈরি হবে সেখানে কিন্তু ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা থাকছে প্রত্যেক জেলাতেই। এরপর পাঁচই আগস্ট থেকে ছয় আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং না থাকলেও বাকি জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর ছয় আগস্ট থেকে সাতই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে। এরপর সাতই আগস্ট থেকে আটই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকবে না। আর ওই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে কয়েকটা জেলায় আবারও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এই চার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
তবে বাকি জেলাগুলোয় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং থাকবে না ওই সময়টার মধ্যে। এরপর আটই আগস্ট থেকে নয় আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে একই রকম বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকবে না। দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই ওই সময়টার মধ্যে। এরপর নয় আগস্ট থেকে দশই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব আগামী এক সপ্তাহে বর্ষার বৃষ্টি কোন কোন জেলায় কেমন কি হবে। বলা হয়েছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট উত্তরবঙ্গের জেলাগুলিতে, যেখানে বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এরপর চৌঠা আগস্ট থেকে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টি হতে পারে। গোটা রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে গোটা রাজ্যের প্রত্যেক জেলাতেই। এরপর পাঁচই আগস্ট থেকে সাতই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাত একই রকম থাকবে, ওয়াইড স্প্রেড রেন চলবে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে। দক্ষিণবঙ্গে বলা হয়েছে ওই সময়টাই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকতে পারে। এরপর সাতই আগস্ট থেকে নয় আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টি বাড়বে। ওই সময়টায় গোটা রাজ্য জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশে বৃষ্টি হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট বলা হয়েছে গোটা রাজ্যেই। এরপর নয় আগস্ট থেকে দশই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে উত্তরবঙ্গে। তবে ফের কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ে চৌষট্টি পয়েন্ট আট মিলিমিটার বৃষ্টি হয়েছে। কালিম্পংয়ে ছাব্বিশ পয়েন্ট পাঁচ, জলপাইগুড়ি উনআশি পয়েন্ট সাত, আলিপুরদুয়ার একশো সাত পয়েন্ট তিন, কোচবিহার চুরানব্বই পয়েন্ট পাঁচ। তো বুঝতেই পারছেন উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় কিন্তু রেকর্ড বৃষ্টি হয়েছে। উত্তর দিনাজপুরে পঁচিশ পয়েন্ট আট, দক্ষিণ দিনাজপুরে আট পয়েন্ট সাত, মালদায় আট পয়েন্ট এক। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে উনষাট মিলিমিটার বৃষ্টি হয়েছে, নদিয়ায় উনপঞ্চাশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, বীরভূমে পঞ্চাশ মিলিমিটার, পশ্চিম বর্ধমান সতেরো পয়েন্ট চার, উত্তর চব্বিশ পরগনায় আঠেরো পয়েন্ট আট, হুগলিতে শূন্য পয়েন্ট এক, পূর্ব বর্ধমান পাঁচ পয়েন্ট আট, বাঁকুড়া তিন পয়েন্ট সাত, পুরুলিয়া এগারো পয়েন্ট আট, ঝাড়গ্রামে শূন্য পয়েন্ট চার, পশ্চিম মেদিনীপুর দশ পয়েন্ট সাত, পূর্ব মেদিনীপুর শূন্য, হাওড়া পাঁচ পয়েন্ট তিন, কলকাতা শূন্য এবং দক্ষিণ চব্বিশ পরগনায় তিন পয়েন্ট নয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে বত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।